ঘরের মধ্যে একলব্য আহিরির বিষয়টা নিয়ে নিজেকে দায়ী করে খুব কষ্ট পেতে লাগলে তখনই রাঙা একলব্যকে শান্ত করে তার কাছে টেনে নেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাতে সকলেরই খাওয়া দাওয়া শেষে আহিরি সকলের সামনেই বলে ওঠে, রাঙা যদি একলব্যের সঙ্গে থাকে আমিও কিন্তু এখন থেকে একলব্যের সঙ্গে থাকবো। এই কথা শুনে বাড়ির সবাই অনেক রেগে যায় আর একলব্যের মা তখন রেগে গিয়ে আহিরিকে বলে ওঠে, আহিরি তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো। তখন একলব্য আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, দেখো আহিরি, তোমাকে বুঝতে হবে, তোমার বিপদের সময় তোমাকে আমরা এই বাড়িতে ঠাঁই দিয়েছি, এর মানে এটা না আমি আমার রুমে তোমাকে ঠাঁই দেবো। হ্যাঁ আমি মানছি আমার কারণেই তোমার আজ এই অবস্থা, কিন্তু এটা কোনোটাই ইচ্ছাকৃতভাবে হয়নি, এটা তুমিও ভালো জানো। এর জন্য তুমি কোনো ভুল আবদার আমার কাছে করো না। একসময় আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন আমি শুধু রাঙাকেই ভালোবাসি। এই কথা শুনে আহিরি অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে একলব্যের কলার সকলের সামনে চেপে ধরে বলে ওঠে, তোমার জন্য আজ আমার এই অবস্থা, আর তুমি যদি আমার সঙ্গে এভাবে কথা বলো আমি কিন্তু মানবো না। এ বলে রেগে তার রুমে চলে যায়। এদিকে একলব্য তখনই এই বিষয়গুলোর জন্য নিজেকে দায়ী করে কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে তার রুমে চলে যায়। রাঙা এটা বুঝতে পেরে তার উড়নবাবুকে সামলানোর জন্য দৌড়ে সেও রুমের দিকে যায়। এদিকে একলব্য কষ্ট পেয়ে কান্না করতে থাকলে তখনই রাঙা তার উড়নবাবুর কাছে গিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই কাঁদছিস কেন? আমি তো আছি তোর পাশে, তোর কিচ্ছু হবে না, তুই একটু আমাকে সময় দে, আমি সবকিছু ঠিক করে দেবো। এই কথা শুনে সঙ্গে সঙ্গে একলব্য রাঙাকে জড়িয়ে ধরে। কিছু সময় কেটে যাওয়ার পরে একলব্য আস্তে আস্তে রাঙার দিকে তাকায় আর রাঙাকে বলে ওঠে, রাঙা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি কখনো আহিরিকে আর সেই জায়গাটা দিতে পারবো না। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে তার উড়নবাবুকে জড়িয়ে ধরে। আর এই সকল কিছু দরজার আড়াল থেকে আহিরি শুনে অনেক রেগে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।